হাই বন্ধুরা, তা আজকে আমরা এসেছি হাতিবাগান ফ্ল্যাটে। তো এটা হচ্ছে প্রায় তেত্রিশ বছর পুরনো ফ্ল্যাট। তা আমার বিয়ের পর, আমি বিয়ের পর এখানে দু বছর থেকেছি। খুব ভালো লাগছে, এসেছি অনেকদিন বাদে। তো দেখতে পাচ্ছ আমি এখানে সরি সবার আলাদা আলাদা দড়ি টাঙানো আছে, সবাই আলাদা আলাদা জামা কাপড় মেলেছে। আমি আমার মায়ের শাড়িটা মেলছি। দেখো বন্ধুরা, ছাদটা দেখো বিউটিফুল, চারপাশে গাছ লাগানো আছে। দাঁড়া আমি আগে জামাটা মেলে নিই, এই শাড়িটা মেলছি। আজকে ওয়েদারটা একটু ভালো আছে, একটু মনোরম পরিবেশ, না রোদ্দুর না, হ্যাঁ অনেকদিন বাদে এসেছি।
অনেকদিন বাদে এলাম আমরা, তাই না?
আর আজকের একটু আবহাওয়াটা বেশ ভালো লাগছে, না গরম, হ্যাঁ একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে।
হ্যাঁ, একটু মেঘলা মেঘলা রয়েছে।
আর বৃষ্টি বোধহয় হবে কয়েকদিনের মধ্যে, আশা করি শুনছি, তো বারে বারে বলছে, দেখা যাক।
দেখো আশেপাশে কত হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, দেখেছো? আগে এসব জায়গা ফাঁকা ছিল।
বাগান ছিল বলো, আম বাগান।
হ্যাঁ, মানে এই দিকটা, তোমাদের এই দিকটা দেখাচ্ছি বন্ধু। এই দিকটা আগে বিশ্বরূপা থিয়েটার হল ছিল, এখানে ওরা হাই রাইজ বিল্ডিং করেছে। দেখো গগনচুম্বী। অনেকদিন বাদেই হাতিবাগান ফ্ল্যাটে এলাম, জানোই তো এখানে রিনোভেশন চলছে। এইদিকে আরেকটা ফ্ল্যাট। সব পুরনো কলকাতা তো, পুরনো বাড়ি বেশি পাবে। এই দেখো সামনে একটা বাড়ি, কি সুন্দর ওরা নিজেদের টেরেস বানিয়েছে। আর আমাদের এই বিল্ডিং এর ছাদে এক একজন নেবার তাদের নিজস্ব নিজস্ব ভাবে গাছ এখানে লাগিয়েছে চারা। মানে প্রত্যেকটা ফ্ল্যাট ওনার্স নিজস্বভাবে গাছ লাগিয়েছে। এগুলো পরিচর্যা করার দায়িত্ব তাদের নিজের নিজের। এটা একটা ফ্ল্যাট ওনার এটা করেছে, এটা আরেকজন করেছে। কত সুন্দর সুন্দর বাহারি গাছ দেখো তো, কত সুন্দর লাগছে। তার পাশে জামা কাপড় মেলা তো চলছেই, তাই নয় চুকুম চুমকি?
হ্যাঁ এখানে দেখো ছাদটা পুরো বাগান মতন করেছে। এখানে নানা রকম হরেক রকম ফুলের গাছ, ফলের গাছ আছে। তার মধ্যে আমি কিছু কিছু গাছ চিনি, যেমন হচ্ছে এটা হচ্ছে বেল ফুলের গাছ, এই যে সাদা বেল ফুলের গাছ, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে সাদা জবা ফুলের গাছ। হুম,
ও তো তাও ফুল চেনে, আমি তো অনেক ফুলই চিনি না।
আর এইটা হচ্ছে যে পিঙ্ক পিঙ্ক কালারের দেখছো না, এটা হচ্ছে কাগজ ফুল যেটা বলে পিঙ্ক কালারের। এটা তোমার সাদাও হয় আর গোলাপিও হয়। আচ্ছা আর হচ্ছে এটা হচ্ছে টগর ফুলের গাছ, এই যে এই ফুলগুলো, এটাও সাদা।
আচ্ছা,
এটাও জবা ফুলের গাছ, কিন্তু জবা ফুল হয়নি, ঠিক আছে। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে যেগুলো দেখছো না, এগুলো হচ্ছে পাতার বাহারি গাছ। এটা হচ্ছে ধনে পাতা লাগিয়েছে, এই যে, এই যে এটা, এটা, এটা ধনে পাতা।
কোনটা? আচ্ছা,
হুম, এটা হচ্ছে পাতার বাহারি। আর তোমার এই যে এখানটা দেখো, মানে কালারিং যে জবা ফুলের গাছ হয় না,
হুম, দেখো কি সুন্দরগুলো টব সাজিয়েছে,
হ্যাঁ, পর পর মানে সারি সারি ভাবে, হ্যাঁ সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। ওদিকে কি গাছ দেখাচ্ছিলে?
এখানেই দেখো গোলাপি কালারের জবা ফুল,
বাও,
খুব সুন্দর লাগছে। আর একটা হচ্ছে মানে বাসন্তী কালার যেটা বলে। হুম,
সুন্দর না বাসন্তী কালার, কি সুন্দর লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গোলাপিটাও সুন্দর লাগছে, আমার গোলাপি ফেভারিট কালার। এটা হচ্ছে রেড কালারের, কিন্তু এটা হয়নি, সবে কুড়ি কুড়ি হয়েছে।
কুড়ি ফুটবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সূর্যমুখী,
কোনটা
এই যে মানে সূর্যের দিকে যে তাকিয়ে থাকে, এই যে এটা।
কোনটা? Are you sure?
Yes, hundred percent sure, but এটা আমি বলতে পারবো না লাল রঙের, এটা সূর্যমুখী, শুকিয়ে গেছে এটা।
এই চুটকি, তুমি এখানে কি করছো?
হ্যাঁ, আর দেখি, ও এখানে টমেটো, টমেটো গাছ আছে, টমেটো।
হ্যাঁ, দাদুনের আরেকটা ফ্ল্যাটে এসছো। টমেটো
হ্যাঁ হ্যাঁ দেখো। আর এখানে আছে গোলাপ।
কোথায়? কোথায় টমেটো গাছটা কোথায়?
এই যে, এই যে টমেটো, এখানে সামনে আসতে হবে, যে পাকা যে লাল টমেটো, ছোট্ট ছোট্ট এই।
ও ওয়াও,
হ্যাঁ আমি এই যে দেখাচ্ছি, এই যে, এই দেখছেন।
না দেখাতে হবে না, ছেড়ে দাও, অন্যের গাছ তো।
হ্যাঁ, আর একটা আমি বেগুন গাছও দেখেছি এখানে।
দেখো এই ফুলগুলো কি সুন্দর লাগছে পরপর। কি মানা, ধরে না ধরে না ধরে না ধরে না,
এখানে বেগুন আছে, বেগুন,
কি করছো পুচকু?
বেগুন গাছ।
কোথায়
আচ্ছা অ্যালোভেরা গাছ আছে দেখো, এই যে এখানে অ্যালোভেরা গাছ, এগুলো
অ্যালোভেরা?
Aloe vera.
আর কি বেগুন গাছ না কি বলছিলে?
এই যে, এই বেগুন, এই যে, এই যে।
কোনটা?
এই যে বেগুন,
ও ওয়াও, কি সুন্দর লাগছে না?
মানে পুরো ছাদটা একদম সুন্দর গাছে ভরা। হ্যাঁ
হ্যাঁ, মানে যখন আমরা থাকতাম তখন এতটা সুন্দর হয়নি, তখন কাজ চলছিল।
না না না, তারপর আবার ওইদিকে একটু বেলা হলে পায়রা আসে, পায়রাদের একটু খেতে দেয়। আচ্ছা ওইদিকেও আমার গাছ আছে, কিন্তু দেন ওখানে একটু কাজ হচ্ছে ওই পাশে।
ওইদিকে একটু কাজ হচ্ছে, তাই ওইদিকটা চেষ্টা করছি দেখানোর।
না যাও। হ্যাঁ, সুন্দর সুন্দর গাছ।
ওদিকটা পরে দেখাচ্ছি। মোনা, এনজয় করছো? হ্যাঁ, কেমন লাগছে? বন্ধুদের বলো কেমন এনজয় করছো দাদুনের আরেকটা ফ্ল্যাটে এসে।
হাই,
হ্যাঁ, হাই, শুধু হাই, একটা কিসি দিয়ে দাও। ওরে বাবা, কিসি দিচ্ছে, কিসি দিচ্ছে, ওরে বাবা। কি কুচু, এই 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 কুটলু, এই কুটলু, এই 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 এই।
আমাদের ছাদে বন্ধুরা গাঁদা ফুলের গাছ ছিল, কিন্তু ইদানিং গাঁদা ফুলের গাছটা আহ এ হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো বর্ষা হলেই লাগাবো। কিছু কিছু গাছ একটু শুকিয়ে গেছে, ঠিক আছে। গাঁদা ফুলের গাছটা আমি দেখাতে পারছি না, কিন্তু খুব সুন্দর সুন্দর গাঁদা ফুল হতো।
আজকে সত্যি ওয়েদারটা একটু মনোরম আছে না?
হ্যাঁ
প্রখর রৌদ্র সেভাবে নেই, মেঘলা মেঘলা, হালকা রোদও রয়েছে, ভাল লাগছে বেশ।
হ্যাঁ, সবাই যে যার দড়িতে যে যার সব জামা কাপড় মেলেছে।
আগে যখন আমি হাতিবাগান থাকতাম তখন তো বেশিরভাগ সময় আমি ছাদেই কাটাতাম। ছাদটা আমার খুব প্রিয় জায়গা ছিল। ফ্ল্যাটটা ছোট হতে পারে, কিন্তু ছাদে এসে আমার মন ভরে যেত। সন্ধেবেলা হলেই রেডিও নিয়ে চলে আসতাম।
হলদি জবাই
হলদে যাবো না? বাহ।
সুন্দর না? প্রকৃতির কি লীলা না, ভগবানের কি ইয়ে না?
হ্যাঁ, আর আমরা সেগুলোকে ধ্বংস করি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
দেখো আরেকবার দেখো ভালো করে,
আচ্ছা, ওইদিকে আরো পিঙ্ক।
হলুদ জবাটা দেখো।
হ্যাঁ,
হুম,
আচ্ছা এখানটা পিঙ্ক কালারে কি আছে আমি ঠিক জানি না। এই এখানে পিঙ্ক কালারে বেগুনি মনে হয়, আমার মনে হচ্ছে এটা লিলি ফুল হবে বেগুনি কালারের।
কি সুন্দর,
আর এই যে পিঙ্ক কালার, এই যে।
বাহ সুন্দর লাগছে। কত রকমের বাহারি গাছ।
হ্যাঁ
আসলে আমরা তো এখানে নিয়মিত থাকছি না, এখন নিউ টাউনেই থাকি বেশিরভাগ।
হ্যাঁ,
আমরা থাকলে আমরাও এখানে কিছু করতাম।
এখানে আবার নয়নতারা আছে। চুটকি আবার এই ফুলগুলো ছিঁড়ে ফেলেছে, বেগুনি বেগুনি।
চুটকি ছিঁড়ে ফেলেছে?
হ্যাঁ, নয়নতারা গাছ।
এ মা, কি হবে কি হবে তাহলে? চলো ওই দিকটা একটু দেখানোর চেষ্টা করি।
চলো চলো।
দেখো বন্ধুরা, ছাদের আরেকটা পোর্শনে এসছি, এখানেও কত রকমের গাছ। চুমকি, এগুলো চেনো?
না, আমি চিনি না। তার মধ্যে এটা হচ্ছে কলা গাছ, এটা।
কোনটা? হ্যাঁ, এটা তো
আর এটা হচ্ছে,
একটু দেখাও বন্ধুকে, কলা গাছটা দেখতে দাও।
এটা কলা গাছ, এটা বেল ফুলের গাছ, কুড়ি হয়েছে। এই যে, এই যে কলা। এটা হচ্ছে তোমার ঝাউ গাছ।
হুম,
এটা হচ্ছে নিম, নিম পাতার গাছ।
বাহ, সুন্দর হাওয়া দেয় নিম পাতা থাকলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে এখানে। আজকে ওয়েদারটা সত্যি ভালো। তবে এটা কি ফুল জানি না, দেখো খুব সুন্দর ফুটেছে।
দেখছো কালারিংটা দেখো, মেরুন কালারের মধ্যে হালকা একটা গোলাপির আভা ফুটে উঠেছে।
পুচকু, তুমি ওখানে কি করছো? কাজ হচ্ছে ওখানে? হ্যাঁ, ডিস্টার্ব করছো আঙ্কেলকে?
এটাও একটা সূর্যমুখীর মতনই দেখতে, ঠিক জানি না, এটাও সূর্যমুখী। এই যে, এই যে ছোট ছোট, এটা আমাদের নিউ টাউনের বাগানে লাগিয়েছে।
সূর্যমুখী।
হ্যাঁ,
হুম,
এগুলো কাগজ ফুল, এই যে পিঙ্ক কালারের। এখানেও বেলফুল।
কত স্মৃতি এখানে।
এখানে জবার কুড়ি ফুটছে সবে অরেঞ্জ কালারের।
ছোটবেলাটা তো পুরো এখানেই কেটেছে না আমার। ক্লাস এইটে যখন পড়ি তখন এসেছিলাম।
এখানে তুলসী, তুলসী লাগিয়েছে।
পড়েছে তো, আবার হাঁটুতে লেগেছে।
পড়েছে
মনা, তোমাকে বলছি না একটু আস্তে আস্তে হাঁটতে? কুট্টু, এই কুট্টু, লেগেছে রে ছোনাটার। আহারে, এটা আনন্দ করতে গিয়ে চোট খেলো।
এক জায়গায় আসলে দাঁড়িয়ে থাকে না, সব সময় এপার ওপার।
এই তোমাকে বলেছি না আস্তে আস্তে হাঁটতে, আবার লজ্জা পেয়ে গেছে। কাঁদবে না, এমনি সময় কেঁদে ফেলতো, এমনি সময় কেঁদে ফেলতো, এখন কাঁদবে না।
দেখ নয়নতারা ফুল চুলে লাগে, চুলে।
চুলে নয়নতারা ফুল, এখন আবার ওদিকে যায়।
এই বুড়ি বুড়ি। এখানে আমাদের কাজের কাজ হচ্ছে।
এবার ওই ওই আহ কতদিন বাদে আমার পুরোনো ফ্ল্যাটে পুরোনো ছাদে চলে এলাম। তেত্রিশ বছর, not a matter of joke, এখানেই কাটিয়েছি। একটা অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, মনে আছে? এখানে কতগুলো পাখি ঘুরে ঘুরে, সাদা পাখি ঘুরে ঘুরে খেলছিল, ওই ভিডিওটা দিয়েছিলাম, দেখে নিতে পারো একটু টাইম লাইনে গিয়ে। এই পাশটা দেখো কি সুন্দর, নর্থ কলকাতার তো। কুট্টি কি করে? কুট্টি এখানে মানে এসে একবারে ঝাড়া হাত পা।
হাই বলে দা। ও এখন হাই বলে।
দেখো নর্থ কলকাতার একটা আলাদা চার্ম রয়েছে। দেখো সামনে একটা সুন্দর মন্দির করেছে, আগে ছোট্ট করে একটা জায়গা ছিল, সুন্দর মন্দির বানিয়েছে ওরা। এটা আমাদের পাড়ার একটা ক্লাব বলতে পারো, বন্ধু সংঘ, বন্ধু সবাই। বিউটিফুল লাগে না? পুরোনো নর্থ কলকাতার চার্মটা এখনো রয়েছে। এখনো এখানে দেখো চারপাশে বাড়িগুলো দেখাও চুমকি, অনেক হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, বাট এখনো মানে কিছু কিছু ঐতিহ্য এখন এখানকার মানুষ ধরে রেখেছে।
এখানে আসলেই আমার মানে একটা নস্টালজিয়া বেশি কাজ করে। মানে এই যে এই দিকটা দেখছো, চুমকি একটু দেখাও, এই দিকটা দেখো, এই দিকটা পূর্ণশ্রী সিনেমা হল ছিল, এই দিকটা পূর্ণশ্রী সিনেমা হল ছিল, দেখেছো? এই দেখ, এই পূর্ণশ্রী সিনেমা হলটা এখন অনেক বছর হলো বন্ধ হয়ে গেছে। এখানে কতগুলো আগে মানুষ টেনেন্টরা বাস করতো, ওরাও চলে গেছে, একটা পোড়ো বাড়ির মতো হয়ে গেছে। এখানে একটা গাছ ছিল, দেখো এখানে একটা গাছ ছিল, দেখো গাছটা কেটে দিয়েছে নিচ থেকে, গোড়া থেকে, তাও গাছটা কিন্তু এখনো পাতা দিয়ে যাচ্ছে, এখনো সবুজ হয়েছে। এই দেখো পূর্ণশ্রী সিনেমা হলের ওপরে চালাটা,
এটা একটু এতে দেখে দিই তারপরে বাবা।
এই দেখো,
আচ্ছা, এখানে সিনেমা হল ছিল না?
এই একটা কুটকুটি, একটু বাদেই দেখবে এখানে একজন কাকু আসে, দেখা, এই দেখো ওইদিকে, ওইদিকে, ওইদিকে দেখো পাখিগুলো চলে যাচ্ছে, দেখো, ওয়াও, দেখো এই পাখিগুলোকে দেখাও, উড়ে চলে যাচ্ছে, দেখাও।
হুম।
এবার আমাদেরকে দেখাও। যেটা বলছিলাম, একটা কাকু আসে দুপুরবেলায়, পায়রাগুলো আসে দানা দানা খাওয়ায়, কি সুন্দর লাগে। ওটা যদি কখন এক, ওটারও একটা ভিডিও দিয়েছিলাম, দেখে নিও টাইম লাইনে গিয়ে, অনেক ভিডিও আছে। ওই যে পুচকি দেখাচ্ছে, কোথায়? ওই যে, ওই দেখো কোথায় মনে, ওই চলে গেল, কোথায় পাখিগুলো, কোথায়? ও এইদিকে দেখো নতুন নতুন বিল্ডিং হয়েছে, বেশ হাই রাইজার। এই দেখো, ঠিক আছে, কত সুন্দর। কিন্তু আগে এগুলো ফাঁকা জায়গা ছিল, কিন্তু বিশ্বরূপা থিয়েটারের কমন প্রাঙ্গণ ছিল, এখানে অনেক রকমের বাহারি গাছ থাকতো। তারপর প্রমোটাররা নিয়ে এখানে ফ্ল্যাট করেছে। দুষ্টু করে যাচ্ছে, দুষ্টু করে যাচ্ছে, যদি পড়ে গেছে ওইদিকে। এই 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 দেখো কত বিল্ডিং, আর শব্দ, ক্যাচর মেচর। এই ক্যাচর মেচর থেকে পালাতেই নিউ টাউনে চলে গেছিলাম। সারাক্ষণ এই ক্যাচর মেচর ভালো লাগে না, প্রকৃতির মাঝখানে থাকতে ভালো লাগে, কিন্তু মাঝখানে এই চারিদিকে শব্দ শব্দ। এখানকার যেমন অ্যাডভান্টেজেসও রয়েছে, আবার ডিসঅ্যাডভান্টেজেসও রয়েছে।
মানে দু ধরনের আছে, দু দু ধরনের স্বাদ পাওয়া যায় এখানটায়।
হ্যাঁ, আসলে নিউ টাউনে গেলে প্রকৃতির মাঝখানে সারাক্ষণ বাস করি তো, খোলামেলা, পুচকি ওখানে আনন্দ পায়, এখানে এসেও আনন্দ পাচ্ছে, তাই তো পুচকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে
Are you enjoying here? Enjoy করছো মানে কি বলো কিছু বন্ধুদের, এনজয় করছো নাকি?
বলো হ্যাঁ,
বন্ধুদের বলো।
বলো হ্যাঁ।
আরে খালি ক্যামেরার মুখে চলে আসে।
খালি দুষ্টু, খালি দুষ্টু। ধর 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 তো, আর পড়ে যাবি, আবার পড়ে যাবি, হাঁটুতে লাগবে বাবা।
এই ধর তো, ধর তো, ধর তো, ধর তো চুমকি, ধরো তো ওকে, ধরো তো।
এই কানের সামনে ফুল দিয়ে তুলে,
কোথায় রে?
এই যে ফুলগুলো ছিঁড়েছে, এই যে এই যে এই যে, কালকে আবার চুল কেটে দেবে।
এ ম্যা, কালকে চুল কাটবে পুচকু।
হুম,
তো চুমকি, তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব এনজয় করছি, খুব ভালোই লাগছে, খুব ভালোই আনন্দ করছি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাও। যতটা পারি দেখানোর চেষ্টা করছি, ফ্ল্যাটটাও দেখাবো, একটু রেনোভেট করে নিই, খুব অগোছালো অবস্থায় আছে তো। কালকে তো একটা ভিডিও দেখলে চুমকি রান্না করলো, ওই কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আহ বিউটিফুল লাগছে হাওয়াটা। ঠিক আছে বন্ধুরা, এই হাওয়াটা আমরা এনজয় করি, আর একটু বেশিক্ষণ মজা করি, আবার নতুন কন্টেন্ট নিয়ে চলে আসবো। পুচকি বাই বলে দাও, বাই বলে দাও সবাইকে, টাটা বলে দাও, চলো টাটা।
বাই।